আর কয়েকদিন বাকি, বন্ধুদের সবাই জামা কাপড় হলো, আমার এখন জামা কাপড় হলো না, বাবাকে বলতে হবে। একটু সাহস আর একটু সাহস, ওকে বাবাকে বলতে হবে জামা কাপড় কিনবো। ভয় তো লাগছে, আজ একটু হার মারলে হবে না, আরেকবার আরেকবার যাই। বাবা, ও বাবা,
কি হয়েছে বল, কিছু বলবি তবে তো।
বাবা, বাবা,
কি কোকো করতেছিস বলবি তো?
না কিছু না কিছু না। আর খেলাম তা কি হয়েছে, এ নইলে বাচ্চা জামা কাপড় হবে না, আরেকবার বলতেই হবে। যাই বাবা,
কি হলো আবার এলি? একবার মারকে পোষালো না? কি যা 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 বলতেছিস, পুরোপুরি না বললে কি করে বুঝবি?
জামাই, না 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 মানে
এই বয়সে জামাই হবি? দে তুই থুতু দে। যখন সাথে থাকে না, চেয়ারও সাথে থাকে না রে।
আমি শুধু ঈদের জামা কাপড় কেনার কথা বলতে এসেছিলাম। তোমাদের ঈদের সময় ছেলের একটা জামা বা প্যান্ট কী লাগবে তোমাদের জানার প্রয়োজনই নেই।
শান্তিতে বইও পড়তে দেবে না রে।
প্যান্টটা এত ফুটো, প্যান্টটা পরে আগে ভাবছি মা প্যান্ট পরছি না মাছ ধরা জাল পড়ছি। আমার প্যান্ট দেবে ঈদের এক সপ্তাহ আগে, তোমার তো সবজি আলু অনেক ভালো, তার আগে সেগুলো বিক্রি করে দেয়।
মানে তুই কি বলতে চাইছিস? আমি আবার কবে থেকে সবজি হলাম?
কথার মানে আমি বোঝাতে চাইলাম।
কথার মানে আমাকে মুকেশ আম্বানি বানিয়ে দে, তুইও পেয়ে যাবি নতুন 10-12টা, আর লোককেও দান করে বেড়াবো। তোর মতন ছেলে থাকার থেকে না থাকাই ভালো। যা বেরো এখান থেকে।
ওই কি হলো, বাবার কাছে পেটাই খেলাম। বাবা বললো দু চাকর খাবি, আমি বললাম হ্যাঁ, দু চাকর খেতে দিল।
কোনো কথা হলো? বন্ধু জিজ্ঞেস করছি বল, বলবি তো বল, নাহলে টেনে জিজ্ঞেস করতে পারবো না।
ব্যাস ব্যাস ব্যাস, শোনো তাহলে ওপরের দিকে তাকাতে হবে।
উপরে তো সব ঠিক আছে, ব্যাস কেমন তাকাবো?
সামনের কথা ভাবতে হলে উপরের দিকে তাকাতে হবে।
ব্যাস ব্যাস ব্যাস। এ ভাই, সামনে তো ঈদ আসছে।
তা আসতে তো কি হয়েছে, আসতে তো এদিকে নতুন কি আবার আছে, প্রতি বছরে তো আসে।
ভাই এত ভালোবাসে, আমার দুজনে দুই জোড়া জামা আছে, দুই জোড়া। আমার প্রতি বছরও দেয়।
তাতে আমার কি,
শোন, আমার মামা আমার পাঞ্জাবি পাবেন দিয়েছে, আরো অনেক কিছু দেবে।
তাতে আমার গেল,
ভাই আমি তোর কি কি বলেছি ঠিকঠাক শুনিস তো?
তাতে আমার।
শোন আরো কি কি বলি আয়। আমার দাদু বলেছে দু দু প্যাকেট বোম কিনে দেবে বলেছি,
আরে ভাই আমার একটা দিছে, একটা একটা হয়, একটা তুলে যায় একটা।
তাই যেই জায়গায় তুই আনিস।
আবে আমি আবার DSLR কোথায় পাবো?
আমি DSLR বলিনি, দেশলাই বলছি।
ঠিক আছে,
सब ये रास्ता किधर को जा रहा है?
আমি নেই জানতা। ভাই দেখ না কি বলছে।
এই হিন্দি বলতা है। देखो भाई साहब, रास्ता इधर को जाते सीधा जा रही है।
जाने में तो तेरा गाड़ में क्या दे।
বেশ ভাই, আর তাহলে আসছি আমি, হ্যাঁ?
সবার জামা প্যান্ট হয়ে গেল, আমার এখনো জামা প্যান্ট হলো না। আজকে বাবাকে বলতে হবে, শিওর আজকেই কিনতেই হবে।
তুই আমার জন্য তাহলে মারটা খেয়ে নিলি।